জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে নলডাঙ্গা স্বেচ্ছাসেবক দলের উঠান বৈঠক।
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা।
নাটোরের নলডাঙ্গা উপজেলার এক নং ব্রহ্মপুর ইউনিয়নে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সামনে রেখে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় হলুদঘর কাঁঠালতলী বাজারে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নলডাঙ্গা উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ হোসেন উজ্জ্বল। তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে সংগঠনের করণীয়, গণতন্ত্র পুনরুদ্ধার, দলের নীতিমালা বাস্তবায়ন এবং তৃণমূলের ঐক্য সুদৃঢ় করতে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির সাদা বাল্ব।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফ উদ্দিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিক প্রাণ, এক নং ব্রহ্মপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ মেহেদী হাসান নয়ন সহ অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে দলের অবস্থান, সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং ধানের শীষের পক্ষে ব্যাপক গণজাগরণ সৃষ্টির আহ্বান জানান। তারা বলেন, তৃণমূল পর্যায়ে এমন ধারাবাহিক উঠান বৈঠক আগামী দিনের নির্বাচনী প্রস্তুতিকে আরও শক্তিশালী করে তুলবে। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফ উদ্দিন।
বিনে পয়সায় রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, তিনি বিএনপি, আওয়ামী, জামাত এইসবের দেখেননি, তার নিজের এলাকার লোক কিনা তিনি যথার্থভাবে চেষ্টা করেছেন, চাকরি দিয়েছেন। আর যদি উন্নয়নের কথা বলি, নলডাঙ্গায় উন্নয়নে রূপকার অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস।
সাদা বাল্বের আলোও সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj.